যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমার একটা পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এই বাসায় আমার আরো কাজ আছে টিভি ক্যাবিনেটের পরে। এই একটা শোকেস দেখতে পাচ্ছেন, একবারই ছাদ পর্যন্ত ঠেকাই। ঠিকানাটা ডিটেল আবার বলে দিচ্ছি, এটা হইলো আদাবর পাম্পের গল্লি, মোহাম্মদপুর, ঢাকা। তো আমরা কথা না বাড়াই এই ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে নিচে ক্যাবিনেট করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। কবজাগুলো এসে হাইড্রোলিক ছেড়ে দিলে এমনি চলে যায়। এই যে এখানে আমি পুশ গ্লাস করে দিছি, আপনার দিনের সেটগুলো আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। এই যে আপনি দিনের সেটগুলো আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। এইদিকে আরো গ্লাস আছে, আমি ফুস গ্লাস করে দিছি, আমি সবগুলো খুলিনি, আপনারা বুঝতে পারছেন। উপরে ক্যাবিনেট আছে, উপরে ক্যাবিনেট আছে, আপনারা দেখেন। এই যে উপরে ক্যাবিনেট করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখবেন। হাইড্রোলিক এসে ছেড়ে দিলে এমনি যাবে। দেখো, হ্যাঁ, কিছু ভালো লাগবে না। এটা আমার স্যারের ছেলে, তোমার নাম কি?
আমার নাম ফারহান সামিন।
তোমার নাম কি?
ইহান, আমার নাম ইহান রবিন।
দুজনে খুব ভালো। ওই কাজ পছন্দ হয়েছে তোমাদের?
হ্যাঁ, কাজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে কাজ।
আলহামদুলিল্লাহ। তাইলে আমরা এখন এটার পরে আলমারিটা দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।